আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, সবাই কেমন আছেন? দেখেন ভাই আজকে কি জিনিস পাইলাম, স্বর্ণ ভাই, স্বর্ণ। এখানে কাজ করার সময় পেয়ে গেলাম ভাই। জানি না এখানে ওজন কতটুকু হবে, কয় টাকা দাম হবে, ওইটা আমি জানি না। যাই হোক, এখন আপনাদেরকে দেখাবো আমি এখানে কি কাজ করি। আগে মালটা রাখি নাকি, মালটা রাখলাম। ভাই আমরা কাজ করি, কতদূর দেখেন আমি জানি না। এই দেখেন কাটতাছি ডাইরেক্ট কারেন্ট থেকে, খোদা ঠাসটা শব্দ হয় বুঝছেন। এই যে ঘরের আউটপুট ওইটা থেকে সেপারেট করে দিলাম। এখন কালেকশন দেব। আমরা এখন কালেকশনটা কেমনে দিচ্ছি আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আমার সাথে আছে আমার উস্তাদ। উস্তাদ আমার বক বক দেখছে কিন্তু কিছু বলতেছে না। উস্তাদ কেমন সামনেটা আসেন।
আমার লাগতো না।
লাগতো না, আপনাকে তো কিছু দিচ্ছি না ভাই, আপনি নিবেন। আমি বলছি ক্যামেরার সামনে আসার জন্য। এটা দেখেন ভাই, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা অলি গলিতে গিয়ে আমরা কাজ করি বুঝেন ভাই। এই এলাকা প্রত্যেকটা এলাকা ঘুরে ঘুরে শুধু দেখি কোন বাড়িতে কি আছে নাকি। না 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 সরি ভাই, কোন বাড়িতে কি আছে এটা দেখি না, আমরা দেখি কোন বাড়িতে কোন লাইনটা দেওয়া লাগবে ওইটা ভাই দেখি।
বাড়িতে কোন লাইন
কোন বাড়িতে কি আছে ওইটা আবার দেখি না। আপনি আমরা ভুল বুঝবেন না ভাই, একটু বিড়ি খাই, মাইন্ড করেন না, বেকার টাকা মানুষ তো, একটু একটু বিড়ি খাই। বাংলায় বলে তার কাঠ, আর এখানকার ভাষায় বলে কেবল গোস, বুঝছেন? লাত্তি দিয়ে ফাত্তি বানালাম। আর এখানে যেটা দিয়ে জয়েন দিব কানেক্টার। আমাদের দেশে আমরা কি করি, শর্টকাট তার কাটছি পেঁচায়া মুছায়া টেপ মেরে দিই। এখানে ভাই এসব চলে না, এখানে কানেক্টর দিয়ে আজান হয়েছে, এখন বাজতাছে একটা। অনেক মানুষ চলে গেছে মসজিদে প্রস্রাব করার জন্য, আবার কিছু মানুষ গেছে নামাজ পড়ার জন্য। যে তো আমরা যেখানে কাজ কাম করি এখানে টয়লেট বাথরুম নাই বললেই চলে। একমাত্র আজানের সময় হলে মসজিদের গেট খুলে তখন কাজটা সারা যায় আর কি, এই আর কি অবস্থা। এর জন্য আমার হেল্পার বা আদার্স যারা আছে সবাই অলরেডি চলে গেল মসজিদে প্রস্রাব করার জন্য, কেউ গেল নামাজ পড়ার জন্য। আপনাদের মাঝে অনেক দিন হলো ভাই নতুন কোনো ভিডিও শেয়ার করতে পারি না, তার কারণ হচ্ছে ভাই যে কাজ করি ভাই, এই কাজ করে ভাই ভিডিও বানানোর সময়টা পাওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়। সব কিছু মজুদ, এখন আমরা কাজ করব। দেখেন ভাই আমরা কেমনে কি কাম কাজ করি। আমরা হচ্ছে আজাইরা কোম্পানির লোক, আজাইরা কাম করি, আমরা আজাইরা কোম্পানির লোক বুঝছেন, এটা কি আজাইরা কাম করি।
ভাই দেশের মতন এই যে স্ক্রু ড্রাইভার দা ঘুষায়া ঘুষায়া খোলা দিন শেষ, বুঝছেন? সময় চেঞ্জ হয়েছে, আলে কি গ্যার গ্যারা খুলি। এটা জনসন বক্স, এটা ফাইভ। এখন আমরা কাজ করাম, আমাকে দেখায়াম, আপনারা দেখেন ভাই, একটু একটু করে আপনারা দেখেন। এই দেখ, এটা নাম হচ্ছে করাত, আপনারা চিনা রাখেন, দেখে রাখেন। আমি এখন কাজ শুরু করব। ওরে মা রে মা, শক্তি ও শক্তি ভাই, অনেক শক্তি ভাই, বুঝছেন কি কম আর দুঃখের কথা আজও যায় না আমার মাথা ব্যথা। দেখেন ভাই আমরা কি বিদেশে কি কষ্টের কাম করি, কি পরিশ্রমের কাম করি ভাই, পুরা মাথা নষ্ট ভাই। টের কাম 1200, পুরা মাথা নষ্ট। এটা কয় ডিল মিশিং, তার মা সার হয়ে চলে এইসব ডিল, বুঝছেন? তার লাগে না, তার সার ওই সুতা চলে ভাই। দেখছেন নাকি যন্ত্রটা কি তার মা সার হয়ে চলে। এই দেখ আমরা এনে ওলে ডাবাই দিলাম দুইটা রয়্যাল প্লাগ, আর কি ও স্ক্রু তো লাগবো না, ও স্ক্রু আছে, স্ক্রু ফি ফি, এই যে স্ক্রু, এই যে স্ক্রু দুইটা আমরা লাগাই দিলাম, অক্ষণে লাগাই দিলাম ভাই, আর দেরি করতাম না একটু। এই যে দুইটা জংশন বক্স এই যে লাগাই দিলাম, হ্যাঁ জংশন বক্স ওকে খালাস। আপনারা তো দেখতেই পাচ্ছেন খালাস। এখন তবু এই যে তবু আমরা না কাটবো, দেখছেন? এই যে আমরা না ফের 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 করে গেলাম। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কাম কেমনে করি, কি কাম করি, মাসে কয়টা কামাই সব কয়ে আমার জানি, কি ওই যায় না বিদেশে। দেন আমরা কি কাম করি তো ভাই, বিদেশ ভাই হুদা টেহা টেহা ভাই, কাম সারি ভাই টেহা দেয় কোম্পানি, গাদার মতন সারাদিন খাইতা মাসে পাই না 30,000 টাকা, বুঝছেন? এর কি আমরা বাস্তবতা। এটা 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 ফাইভ, এটা এলবো অনেক লাগাই দিয়াম ফুস ঠাস করে, যেহেতু টেপ আনছি না লাগি অনুমানের উপরে কেটে লাগে, বুঝছেন না? একটা টেপ আছে, এটা সেন্টি টেপ, ইঞ্চি টেপ, এটা আনি নাই আর কি, বুঝছেন না? এটা আমার নিচে, আমি এখন দুইতলার উপরে আছি, এর লাগি অনুমানে এই কাজটা করতেছি। এই দেখ কাটাকুটি শেষ, লাগাই দিয়াম। এই কি ভাই কিছু বুঝলেন ভাই? কতদূর বুঝছেন, কি বুঝছেন আমার জানাচ্ছেন? আপনারা কি বুঝছেন দেখা আমি না কি কাম করি? বিদেশে কাম ভাই খুবই কষ্ট ভাই, বাবা টাকা দেয় না ভাই, বিদেশের কাজ খুবই পরিশ্রম, খুবই কষ্ট করতে।
এটা কলম, এটা বাংলাদেশে বলে মার্কার। এটা দিয়ে এখন মার্কিং করলাম। এখন নতুন করে আরো দুইটা ডিল করা লাগবো। দেখেন এই যে দুইটা ডিল করি, মাগো গরম। এই যে দুইটা ডিল করলাম, এখন দুইটা ক্লাম জরুরি লাগাইতে হবে। এটা ক্লাম, বাংলাদেশে বলে এটা ক্লাম। আমরা দেখেন ভাই আমি কেমন লাগাই, ঠিক করেন, বসে কাম লাগবো, বিদেশ গেলে কাম লাগবো, বুঝছেন না? এটা দেখেন, এটার ভিতরে ঢুকাইছি যন্ত্রটা, যন্ত্র লাগা প্লাস দিয়ে বাড়ি দিন লাগবো, প্লাস দেওয়া দিছি, এটা ক্লাম আটকে দিছি, এলা কোথা ঘুরে যেতাম, ঘুরে রেগুলে কাম সারা। এটা দেখেন ভাই কেমনে কাম করি, কি কষ্টের কাম ভাই। আপনারা কিছু ভাই আমাকে প্রশ্ন করছেন ভাই মাসে আপনি কয় টাকা কামান? বাংলার 30,000 টাকা কামাই ভাই, গরিব মানুষ তো ভাই, কষ্টের কাম করি পরে ভাই কে নাই ভাই। বিদেশ থেকে টাকা কামানোটা খুব কষ্টকর। আজান হচ্ছে, এটার মধ্যে কিন্তু ডাইরেক্ট কারেন্ট আছে ভাই, বুঝলেন, ডাইরেক্ট কারেন্ট। দেখছেন ভাই মাত্র দুইটা তারে লেগা কি বুঝতে বুঝতে পাইপ ইউজ করে দেখছেন আপনারা, মাথা নষ্ট করে দেন ভাই কেমনে সাজাই লাইনটি। এই যে পাইপ ফিটিং শেষ, দেখছেন ভাই, এটি হচ্ছে বিদেশের কাম। আপনার ডাইরেক্ট লাইনে কালেকশন দিব, অলরেডি কাজ গুছায়া শেষ করে ফেলাইছি। এই যে ভাই দেখছেন তার কাছে আছি, অনেক কাম শেষ হয়েছে, এখন আমরা কালেকশন দিব। দেখেন ভাই কালেকশন কেমন দিই আমরা। পুরো ভিডিওটা দেখেন, ভিডিওটা হয়তো অনেকটা হইতেছে বড়, আপনারা পুরো ভিডিওটা দেখতে যান ভাই। সবুজটা নিউট্রাল, আচ্ছা ঠিক আছে। এটা পাঞ্চিং, এটা আমি পাঞ্চিং ভাই, এই যে আমি বলছিলাম পাঞ্চিং, এটা পাঞ্চিং অলরেডি একটা করে ফেলেছি। এটা কানেক্টর একটা লাগাবো। এটা কিন্তু প্লাস না ভাই, এটা কাটিং কাটিং কাটিং, দেখছেন এটা কাটিং। আর একটা লাগাইলাম, পাঞ্চিং করবো। আচ্ছা ভিডিওটা মনে হয় দুনিয়ার বড় হইব। টেপ মাইরে লই সেফটি ফার্স্ট, সেফটি ফার্স্ট, বুঝলেন না ভাই। এখন লাইন একটা একটা ঢুকে দিব, এদের ডাইরেক্ট কারেন্টটা পাঞ্চ করে দেখছেন। দেখছেন ভাই অলরেডি কিন্তু পাঞ্চ করা শেষ। ভাই ভিডিওটা মনে হয় বড় হইতেছে, অনেক কিছু করার নাই, তাহলে যতটুকু পারেন দেখেন, না পারলে কিছু করার নাই। ভাই কোম্পানির কষ্টি বেশি বেশি লাগাই, আমরা বা মানুষ ভালো তো কম কম লাগাই না।